আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? জানি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে যারা সুন্দর দুইটা কিছু টপিক নিয়ে আসছি আমি, আপনার অবশ্যই ভালো লাগবে। যেমন টপিকগুলো বলতেছি আমি, আসলে যারা বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন আর যারা আসছেন, যারা ভবিষ্যতে আসার চেষ্টা করবেন, তাদের উদ্দেশ্যে বলছি টপিকগুলো খুব ভালো লাগবে আপনাদের কাছে। টপিকগুলো কিন্তু আপনাদের কাজের জন্য বলতেছি। আসলে যারা বাংলাদেশ থেকে নতুন আসেন তারা কিন্তু আরবি ভাষা জানেন না, তা আমি চাইতেছি আপনারা আরবি ভাষা মোটামুটি শিখেন, খুব আপনাদের কাজে লাগবে। যারা মিশরে আসতে যাচ্ছেন, বাইরের রাষ্ট্র যেখানে সৌদি আরব যেতে যাচ্ছেন, সবার জন্য ভালো আরবি ভাষায় মোটামুটি শেখা, তাই না? তো যারা নতুন আসছেন তারা কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফলো করে রাখবেন, কারণ কি এরকম ভিডিও যেন আপনি খুব তাড়াতাড়ি আপনি ভাষা শিখতে পারবেন, আমি এর জন্য বলছি। ও একটা কথা বলতেছি শুনেন, তাড়াতাড়ি খাতা কলম নেন। জি, আমি সুন্দর কয়েকটা ভাষা শিখাচ্ছি। এখানকার মানে ভাই থেকে শুরু করে বোন থেকে শুরু করে যে যে ভাষাটা বলে, আমি অল এভরিথিং শিখিয়ে দেবো আপনাদের। এক এক দিন এক এক সিস্টেমে ভাষা শিখাবো। যেহেতু আমি বলি আপনাকে প্রথমে মিশরে আসলে এই ভাষাটা সব প্রথমে শিখবেন, সাবাহাল খের। এটা আরবিতে বলছি কিন্তু, সাবাহাল খের। তা খাতা কলম নিছেন? গুড, নিছেন, গুড। সাবাহাল খের, এটার মানে কি? শুভ সকাল। আপনাকে বলছেন সাবাহাল খের মানে শুভ সকাল। আপনি রিটার্ন ব্যাক দিতে হবে কি জানেন? সাবাহাল ফুল। আপনি এটা রিটার্ন ব্যাক করছেন, সাবাহাল ফুল মানে তোরেও শুভ সকাল, তোমাকেও শুভ সকাল, বুঝছেন? এটা আবার শুনেন, সাবাহাল খের, আপনার বলতে হবে সাবাহাল ফুল, ঠিক আছে? আরেকটা ভাষা বলি, তারপরে বলবে আপনাকে তুই কেমন আছো, তুমি কেমন আছো, এটার কি বলতে হবে? ইনতা আমেলি, ইনতা আমেলি, এটা লেখছেন? আপনার ওইটা বলতে হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। আলহামদুলিল্লাহ তো বলতে পারেন সবাই, অবশ্যই মুসলিম। আলহামদুলিল্লাহ আনা কয়েস মানে তুই তুই কেমন আছো, আমি ভালো আছি। এই ভাষাটার উত্তরটা এটা, আলহামদুলিল্লাহ আমি কয় আনা কয়েস। ইনতা আমিলি রিটার্ন ব্যাক হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। লিখছেন তো? হুম, এটার শেষ। এই দুইটা ভাষাটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে আমি আর কিছু ইম্পর্টেন্ট কথা বলতেছি। আমি, আমি মানে কি? আনা। গুড, লিখতেছেন তো? আমি মানে আমি, এটা আরবিতে বলতে হবে আনা। ওকে, তুমি, শুধু এটা ছেলেদের জন্য, মেয়েদের জন্য কিন্তু অন্য ভাষা। তুমি মানে ইনতা, তুমি ইনতা, দেখছেন তো ইনতা, ইনতা মানে তুমি, এটা সবসময় মাথা স্মরণ রাখবেন, তা জলদি করে শিখতে পারবেন। তুমি মানে ইনতা, আনা মানে আমি, আনা মানে আমি, ইনতা মানে তুমি। আমি কিন্তু বারবার বলার কারণ কি জানেন, আপনাদের যেন মুখস্থ হয়ে যায়। তারপরে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা বলি না অঙ্কে এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো নিয়ে আপনি গুনতে হবে। আরবি ভাষায় ওয়াহেদ, ইতনিন, তেলেতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তেসা, আশরা। বুঝেন না? লিখতেছেন তো আমি আস্তে আস্তে বলতেছি। ওয়াহেদ মানে এক, ইতনিন মানে দুই, তেলেতা মানে তিন, আরবা, আরবা মানে চার, খামসা, খামসা মানে পাঁচ, সিত্তা মানে ছয়, সাবা মানে সাত, তামানিয়া মানে আট, তেসা মানে নয়, আশারা মানে কত? দশ। সুন্দর একটা টপিক না, আপনাদের কিন্তু কাজে লাগবে ইম্পর্টেন্ট টপিকগুলো। যারা যারা মিশরে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি। তারপরে আমরা বলি একশো, একশো, একশোরে কি বলে? হাসবেন না, মেইয়া। ওদিকে বলছেন যে পানির নাম হচ্ছে মাইয়া, এটা হলে মেইয়া, মেইয়া। একশোর নাম মেইয়া। দুইশোর নাম কত? মিতিন। দুইশোর নাম কত? লিখতেছেন তো? দুইশোর নাম মিতিন। তিনশোর নাম কত? তুলতুমাইয়া। চারশোর নাম কত? রোবামাইয়া। পাঁচশোর নাম কত? খুমসুমাইয়া। মেইয়াটা কিন্তু আছে কিন্তু, খুমসু মাইয়া। তারপরে সুত্তুমাইয়া, তুমনুমাইয়া, সুত্তুমাইয়া, সুবুমাইয়া, তুমনুমাইয়া, তুসুমাইয়া, আলফ মানে এক হাজার, ঠিক আছে? মেইয়া, মিতিন, তুলতুমাইয়া, রুবামাইয়া, খুমসুমাইয়া, সুত্তুমাইয়া, সুবামাইয়া, তুমনুমাইয়া, তেসামাইয়া, আলফ। ওই যে অহাদ তিন চার চার বা খামসা সিত্তা সাবা, ওই রকম একের লগে মেইয়া জমতেছেন। অহেদ মেইয়া, ইতনিন মিতিন, ইতনিন মেইয়া কইেন না, মানে এটা একটু মিতিন মানে দুইশো। এইগুলো টপিকগুলো আপনাদের কিন্তু খুব কাজে লাগবে এইগুলো শেখার জন্য। আসলে এগুলো কিন্তু টাকা দিয়েও শেখা যায় না, তা আপনাদের জন্য একটা উদ্দেশ্য নিয়ে আসছি আমি। এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক আর শেয়ার করে দিবেন, যারা নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দেবেন, যারা ওরাও যেন আশা করে শিখতে পারে। আমাকে ফলো করলে প্রতি দৈনিক আমি আপনাদের এরকম একটা টপিক, কিছু ভাষা শেখার টপিক দিব। যদি ভালো লাগে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।